সুইজারল্যান্ডে বিশ্ব অর্থনৈতিক সম্মেলনে যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আজ শনিবার বিকেল পাঁচটা সাত মিনিটে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসকে বহনকারী উড়োজাহাজ রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। প্রেস উইংয়ের তথ্য অনুযায়ী অধ্যাপক ইউনূস চার দিনের সফরে সুইজারল্যান্ডের ডাভোসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম শীর্ষ সম্মেলনে অংশ নেন। সফরের সময় তিনি মোট সাতচল্লিশটি আনুষ্ঠানিক অনুষ্ঠানে যোগ দিয়েছেন। এর মধ্যে চারজন সরকার ও রাষ্ট্রপ্রধান, চারজন মন্ত্রী পর্যায়ের বিশিষ্ট ব্যক্তি এবং জাতিসংঘ ও সদৃশ সংস্থার দশজন প্রধান বা শীর্ষ নির্বাহীর সঙ্গে বৈঠক উল্লেখযোগ্য। এছাড়াও অধ্যাপক ইউনূস দশজন সিইও বা উচ্চ পর্যায়ের ব্যবসায়িক ব্যক্তিত্বের সঙ্গে আলোচনায় অংশ নেন। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম কর্তৃক আয়োজিত নয়টি আনুষ্ঠানিক নৈশভোজ এবং মধ্যভোজে যোগ দেওয়া, সংবাদ মাধ্যমের সঙ্গে আটটি অনুষ্ঠানে অংশগ্রহণ এবং আরও দুটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সফরের শুরুতে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের বাণিজ্যিক ফ্লাইটটি গত মঙ্গলবার স্থানীয় সময় দুপুর বারোটা পঁচিশ মিনিটে জুরিখ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এই সফল সফর শেষে দেশে ফিরে অধ্যাপক ইউনূস বাংলাদেশের অর্থনীতি, বিনিয়োগ এবং আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নের ব্যাপারে নতুন ধারণা ও পরিকল্পনা নিয়ে কাজ করবেন বলে আশা করা হচ্ছে।